এই যে বন্ধুরা জিপ লাইনিং করছি, সেই ফিল, সেই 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 ফিল লাগছে। আসসালামু আলাইকুম, gangtok শহর থেকে আপনাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আজকে আমরা হোটেল চেক আউট করেছি। এখন এখান থেকে আমাদের যে প্যাকেজের মধ্যে সাতটা দর্শনীয় স্থান দেখানোর কথা ছিল সেখানে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই সাতটা দর্শনীয় স্থান দেখে আমরা আজকে শিলিগুড়ির দিকে রওনা দিব। সো আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা সকালের খাবার শেষ করে হোটেল চেক আউট করেছি। খাবারের মান যথেষ্ট ভালো ছিল। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে honuman tak, যেটি সিকিমের রাজধানী gangtok থেকে এগারো কিলোমিটার দূরে অবস্থিত। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহান্ন সালে এবং এটি তত্ত্বাবধান করে ভারতীয় সেনাবাহিনী। জায়গাটি খুবই সুন্দর এবং এর আশেপাশের দৃশ্যগুলো অসম্ভব সুন্দর। সো আপনারা দেখতে থাকুন।
এই যে এখান থেকে চারিপাশটা দেখেন, অসম্ভব সুন্দর। আর এই পাশটা যদি দেখেন, এই যে পাহাড় চারিপাশে দূরে, খুবই সুন্দর একটা।
বন্ধুরা, আমরা এখন আছি গণেশটক মন্দিরে, যেটি gangtok শহর থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত এবং ছয় হাজার পাঁচশো মিটার উপরে। এর চারিপাশের দৃশ্যটা অসম্ভব সুন্দর। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এবং রাজভবন খুব সুন্দরভাবে দেখা যায়। এই মন্দিরটার উপর থেকে পুরো gangtok শহরকে খুব ভালোভাবে দেখা যায়। আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা এই যে গণেশটকে আসলে এই যে আপনার এখানে স্পোকি হাউস আছে, এখানে ভিডিও করা অ্যালাউড না, ভিতরে একটা ভূতের ফ্লেভার পাবেন। এসে এখানে দেখতে পারবেন, আপনাদের কাছে ভালো লাগবে। পার পারসন এটার হচ্ছে প্যাকেজ হচ্ছে দুইশো টাকা করে জনপ্রতি। আমাদের কাছে ভালো লেগেছে, ভয় পাইছি হরর কিছু সাউন্ড ছিল, আর হচ্ছে চারিপাশে একবার অন্ধকার। আমি তো ইমরান ভাইকে ধরেছিলাম ভয়ে, ওনাকে ছাড়ি নাই। বাট খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, আপনারা এই যে যখন গণেশটক দেখতে আসবেন, এখান থেকে জাস্ট এই যে গণেশটক থেকে একটু মেইন রাস্তাতে সামনে এসেই জাস্ট হচ্ছে কিছু নিচে যাওয়া লাগবে, কিছু দূর। এই যে দেখেন এখানে উঠেই কিন্তু সামনে গণেশটক আপনার। সো এটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, এই সেই কাঞ্চনজঙ্ঘা যেটা দেখতে আমি আর মানস ভাই সেই পঞ্চগড়ের তেঁতুলিয়াতে বাংলাবান্ধা জিরো পয়েন্টে গিয়েছিলাম। অনেক ট্রাই করেছি, দেখতে পাই নাই, কিন্তু আজকে আমাদের সে মনের আশা পূর্ণ হলো। মানস ভাই, আপনার ফিল বলেন।
না, এর জন্য আমরা নেপালে যেতে চাই না। এখন সিকিমে কাভার হয়ে গেছে, সাথে আমাদের দুই ভাই সহ মিলে, ওনাদের সৌভাগ্য।
ইমরান ভাই ফিলিংস কেমন লাগতেছে?
হ্যাঁ, অস্থির অস্থির।
মহি ভাই আপনার?
জি, অত্যন্ত চমৎকার। আমরা অতি সহজেই কাঞ্চনজঙ্ঘার ভিউটা পেয়ে গেলাম, অত্যন্ত চমৎকার, দারুণ।
যেই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আমরা নেপাল যেতে চেয়েছিলাম। বন্ধুরা, আমরা এই যে এখন আছি বাকটাং ফলসের সামনে। দেখেন অসম্ভব সুন্দর একটা ফলস। এই দেখেন চারিপাশে ভিউটা সেই, এই দেখেন অসম্ভব সুন্দর একটা ফলস। বন্ধুরা, এই যে এখন আমি জিপ লাইনিং করব। এখান থেকে জার্নি শুরু হবে, এই যে এই দিক দিয়ে সামনে যাব। হ্যাঁ, ও এই যে বন্ধুরা জিপ লাইনিং করছি, সেই ফিল, সেই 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 ফিল লাগছে।
এখন মানস ভাই জিপ লাইনিং করছে, আমরা জিপ লাইনিং শেষ করে রোপওয়েতে যাব। জিপ লাইনিংটি অসাধারণ ছিল।
বন্ধুরা, আমরা এই যে এখন gangtok এ যে রোপওয়ে আছে, রোপওয়েতে উঠবো। আমরা টিকিট নিয়েছি, টিকিট হচ্ছে জন প্রতি একশো তিরিশ রুপি করে। এই রোপওয়ের মাধ্যমে পুরা gangtok শহরটাকে দেখা যায়। এখন আমরা এটাতে উঠবো এবং আপনাদেরকে দেখাবো যে gangtok শহরটা কেমন লাগছে।
বন্ধুরা, আমরা এখন রোপওয়ে রাইডটি শুরু করব। এটি হচ্ছে gangtok এর আকর্ষণীয় যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম, কারণ এখান থেকে আপনি পুরো gangtok শহরটাকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আপনারা পুরো gangtok শহরের সৌন্দর্য উপভোগ করতে থাকুন।
বন্ধুরা, এই যে আমরা রোপওয়ে রাইডটা কমপ্লিট করলাম, আমার কাছে ভালো লাগছে। বাট এটা আমরা সাঙ্গু লেকের যেটা ক্যাবল কার রাইড ছিল ওইটা বেশ বেশি থ্রিলিং লাগছে, এটা তেমন একটা ফিল হয় না। gangtok এ রোপওয়ে রাইড করলাম, এটা আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে এটা অত্যন্ত চমৎকার লাগছে, কারণ আমি রোপওয়েতে একটু নড়াচড়া করলে ভয় পাই। আমার কাছে এটা অনেক সেফটি মনে হয়েছে। যাদের হার্ট দুর্বল আছে এরাও এটাতে আরোহণ করতে পারবে, এদের জন্য এটা টোটালি সেফ এবং আরামদায়ক। হার্টবিট যাদের দুর্বল আছে তারা যেন ওই সাঙ্গুলেকেরটায় না উঠে ওইটাতে ওই ফিলিংসটা নেয়। ধন্যবাদ।
বন্ধুরা, আমরা র্যাঙ্কো চেকপোস্ট থেকে যেদিন gangtok গিয়েছিলাম সেদিন হচ্ছে এন্ট্রি সিলটা নিয়েছি। আজকে যেহেতু বের হয়ে যাচ্ছি সেই এন্ট্রি সিলের মধ্যে তারা জাস্ট ডি লিখে দিয়েছে, that means আমরা ডিপার্চার করছি। আর যে ফর্মটা আমরা এসএনডি থেকে নিয়েছিলাম এটা এরা এখান থেকে জমা নিয়ে নিয়েছে। সো আমরা এখন শিলিগুড়ির দিকে যাচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে।
আমরা gangtok থেকে শিলিগুড়ি যাওয়ার পথে এই বাঙালি হোটেলে খাবার খেয়েছিলাম। এটা খাবারের মান একেবারেই ভালো ছিল না। আপনাদের রিকমেন্ডেশন থাকবে অন্য কোনো হোটেল থেকে খাওয়ার। এই ছিল আমাদের sikkim ভ্রমণ। কিভাবে যে পাঁচটি দিন কেটে গেল আসলে আমরা বুঝতেই পারিনি। আলহামদুলিল্লাহ সব কিছু অনেক ভালো ছিল। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।